দেখা যাক, দেখা যাক কে আগে রিসিভারে তিনটা বল রাখতে পারে।
ওই গরতান গরতান গরতে
তালি দাও সবাই।
গরতে লয়া জুনাই দুয়ে এটা এটা এটা
এই কেউ কিছু বলবো না, তালি দাও সবাই। চলে আসো, দেখা যাক, তালি দাও সবাই,
ওই তালিল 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 এই এনতে খেলো
তালি তালি দাও সবাই। দেখা যাক কে আগে রাখতে পারবে তিনটা বল নিজের ঘরে। দেখা যাক, চলছে টান টান উত্তেজনা। তালি দাও সবাই, তালি দাও সবাই। তিনটা বল রাখতে হবে ঘরে। দেখা যাক কে আগে রাখতে পারে তিনটা বল রিসিভারে। দেখা যাক, চলছে টান টান উত্তেজনা, কে রাখতে পারে তিনটা বল। দেখা যাক, তালি দাও সবাই। দেখা যাক, চলছে টান টান উত্তেজনা, কার ঘরে রাখা হবে তিনটা বল। স্পিড বাড়াও খেলার, মাহেক। দেখা যাক, চলছে টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। দেখা যাক কে রাখবে তিনটা বল। কাইল হয়ে গেছো, স্পিড বাড়াইতে হবে, স্পিড বাড়াও। চলে আসেন, ফাইনালে উইনার আমরা পেয়ে গেছি। তালি দাও সবাই, চলে আসেন, তোমাদের জন্য দুইটা সান্ত্বনা। আসো, চিপস তোমার জন্য, চিপস তালিলের জন্য চলে আসো।
মাম্মা খাওয়াবা না?
আসো আসো।